তুমি ওদিক ছিল তুমি তো যাবো এইদিকে আমার সাথে আজকে আমার ওখানে যাওয়ার কথা না আমি যাইতে না আমার শরীর ভালো না আমি যেদিন থেকে পাড়া সার্থ ওদিন থেকে গতর বেসাও সেরা দিছি

একা লাগলে আমি দিবো আমার যা লাগে কি তুমি তো এই বস্তিতে নতুন এই সুযোগে তোমার যদি একটু খেত করতে পারি